ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে যারা শারীরিক যোগ্যতায় উত্তীর্ণ হয়েছেন, এই বছর লিখিত পরীক্ষা দেবেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ এটি হচ্ছে গত বছরের প্রশ্ন। আজকে গত বছরের প্রশ্নটির সমাধান করব। আর আপনারা যারা এই বছর লিখিত পরীক্ষা দেবেন তাদের অবশ্যই জানা উচিত যে গত বছরে কি কি এসেছে, কি কি বিষয় থেকে প্রশ্ন এসেছে, কোন কোন ক্যাটাগরি থেকে প্রশ্ন এসেছে, সেটি জানা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে ফায়ার ফাইটার পদে যে লিখিত পরীক্ষা হয়েছিল গত বছর, সেটার প্রশ্ন সমাধান করছি। সময় থাকবে আপনাদের ষাট মিনিট, পূর্ণমান থাকবে সত্তর। আপনাদের সত্তর মার্কের ভিতরে পরীক্ষা হবে, আর সত্তরের ভিতরে আপনাদেরকে ষাট প্লাস পেতেই হবে কিন্তু। আর যদি ষাট প্লাস না পান তাহলে কিন্তু এখানে চান্স পাওয়া অসম্ভব হয়ে যাবে। সঠিক উত্তরের পাশে অবশ্যই টিক চিহ্ন দিতে হবে। এক থেকে চব্বিশ পর্যন্ত প্রশ্নের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ মান এবং পঁচিশ থেকে চৌত্রিশ পর্যন্ত এবং পঁয়তাল্লিশ ও ছিচল্লিশ এর জন্য দুই করে মান, পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রত্যেক প্রশ্নের মান এক করে। আজকে ইংরেজি প্রশ্ন সমাধান করব। তার আগে বলে রাখি, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে যারা বিগত বছরের প্রশ্ন চাচ্ছেন, বিগত তেরো থেকে বর্তমান পর্যন্ত যে কয়টি পরীক্ষা হয়েছে সেগুলোর প্রশ্ন চাচ্ছেন এবং চূড়ান্ত সাজেশন চাচ্ছেন এবং শেষ মুহূর্তের প্রস্তুতি চাচ্ছেন, তিনটি পিডিএফ একত্রে একশো টাকা। যারা যাদের প্রয়োজন অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, মেসেজ দেবেন, আপনার সাথে সাথে পিডিএফ ফাইল পেয়ে যাবেন। ইংরেজি প্রথম প্রশ্ন, স্কেপটিক্যাল সমর্থক শব্দ কোনটি? দেখেন ডাউটফুল, খ নাম্বার আছে ডাউটফুল, এখানে একের খ। দুই নাম্বার আছে fill in the gap with appropriate word, the teacher was sure dash his success. এখানে দেখেন গ নাম্বার অপশন আছে অফ, তাহলে দুই নাম্বারের উত্তর হবে of success, of his success. তিন নম্বরে আছে a dash in time save nine, দেখেন এখানে ঘ নাম্বার উত্তর হবে স্টেটস। চার নম্বর আছে which one is correct spelling, এখানে চার নম্বরে কোনটি স্পেলিং কারেক্ট, দেখেন ক নাম্বারে স্পেলিংটা কারেক্ট আছে। তারপর পাঁচ নম্বরে আছে তার পাশে বসো, এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি হবে? দেখেন খ নাম্বার অপশন আছে সিট বাই হিম, তার পাশে বসো। ছয় নাম্বার হচ্ছে he said good morning Mister Kamal, বাক্যটিতে indirect speech কোনটি? দেখেন গরুর গ, গরু নাম্বার উত্তর আছে হচ্ছে he wished Mister Kamal good morning. আজকে ছয়টি সমাধান করলাম, এরপর ইংরেজি আরও ছয়টি আছে সেটি পরের ভিডিওতে সমাধান করব। তারপর বাংলা, গণিত, সাধারণ জ্ঞান এবং লিখিত কিন্তু প্রশ্ন আসে দু একটি করে। যেমন গত বছরে দুটি লিখিত প্রশ্ন এসেছিল, দুটি লিখিত প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটাতে দুই করে মান ছিল। যাই হোক, আর যাদের চূড়ান্ত সাজেশন প্রয়োজন, চূড়ান্ত সাজেশন, বিগত বছরের প্রশ্ন ব্যাংক এবং শেষ মুহূর্তে, তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন। ধন্যবাদ।